নেত্রকোনার কেন্দুয়া উপজেলার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার উনিশে মে দুপুরে উপজেলার গড়াডোবা ইউনিয়নের গড়াডোবা ব্লকে এ সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শারমিন সুলতানার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত পরিচালক ভারপ্রাপ্ত কৃষিবিদ সালমা আক্তার। সভায় উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কৃষিবিদ তারিক আজিজের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য দেন তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প ময়মনসিংহ অঞ্চলের senior monitoring officer Mohammad Khairul Amin. আরও বক্তব্য রাখেন নেত্রকোনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক উদ্ভিদ সংরক্ষণ কৃষিবিদ এম এ শহীদুল ইসলাম। সবাই বক্তারা তেল জাতীয় ফসল সরিষা চাষের উপকারিতা ও গুরুত্ব তুলে ধরে সরিষার চাষাবাদ বৃদ্ধি করতে উপস্থিত কৃষকদের প্রতি আহ্বান জানান।
দেখেন, একটা সময় যারা একটু সিনিয়র আছেন, একটু মুরব্বী আছেন, আপনারা ছোটবেলা সরিষার তেল খাইতেন, তখন কেমন রোগ শোকে ভুগতেন বা কতটুকু সুস্থ থাকতেন। আর এখন চিন্তা করেন, পঁচিশ তিরিশ বছর বয়স হলে হার্ট অ্যাটাক, স্ট্রোক করে মারা যাচ্ছে, হুটহাট করে মারা যাচ্ছে। এই যে আমরা খাই, আমরা হয়তো বা নিজের হাতে ধান বা চাল খাচ্ছি, কিন্তু তেলটা কি খাচ্ছি? তেলটা যা খাচ্ছি সেটা মিশ্রণ। কারণ এটা পঞ্চাশ ভাগও কিন্তু, যে সয়াবিন তেলটা আমরা খাই, পঞ্চাশ ভাগও কিন্তু সয়াবিন নাই, এটা বেশিরভাগ অংশটা হচ্ছে পাম অয়েল। কিন্তু আপনি যদি সরিষাটা উৎপাদন করেন, সেটা ভাঙায় যদি তেল করেন, তাহলে কিন্তু আপনি খাঁটি জিনিসটা পাবেন। এবং তুলনা করে দেখা গেছে যে স্যার বলেছেন না, প্রধান অতিথি স্যার বলেছেন যে সরিষার তেলে যে পুষ্টি উপাদানগুলো আছে সেগুলো কিন্তু আমাদের শরীর সরাসরি নিতে পারে এবং আমাদের জন্য অনেক উপকারী। তো আপনাদের নিজেদের স্বার্থে, আপনাদের নিজেদের ভালোর জন্যই আপনারা যারা গত বছর করেন নাই, আজকে এই আলোচনায় আছেন বা কথাবার্তা শুনেছেন, আপনারা আগামী বছর সরিষাটা আবাদ করবেন। আর আপনাদের জন্য, আপনাদের বীজ পাওয়া সহজের জন্য আপনাদেরকে কোনো বাজারে যাইতে হবে না, আপনাদেরকে উপজেলায় যাইতে হবে না। এখানেই কৃষি উদ্যোক্তা আছে যিনি এই বীজ সংরক্ষণ করে রেখেছেন, ওনার কাছে উনিশ মণ বীজ সংরক্ষিত আছে। খুব বেশি তো লাগে না, এক বিঘা জমি মানে সাড়ে তিন কাঠা জমির জন্য সর্বোচ্চ সাতশো পঞ্চাশ গ্রাম, মানে যদি আপনি দেনও বেশি করে এক কেজি সর্বোচ্চ বীজ লাগবে, এর বেশি লাগবে না। তারপরেও আপনাকে যখন গজাবে তখন পাতলা করে দিতে হবে।
আমাদের ভাতের অভাব নাই, ভাতের অভাব নাই, কিন্তু আমাদের এখন অভাব রয়ে গেছে তেল জাতীয় ফসল, ডাল জাতীয় ফসল, মশলা জাতীয় ফসল। আমাদের এই রোজার সময় যে ছোলা আমরা খাই, এই ছোলা কি আমাদের দেশের? সম্পূর্ণটাই বিদেশ থেকে আমদানি করা। মসুরের ডাল আপনারা যেটা খান, এটা আমাদের দেশের আছে, দেশের কিছু কিছুটা আমাদের দেশে, আর সম্পূর্ণটাই বাইরে থেকে আমদানি করতে হয়। তেলের কথা বলেন, সয়াবিন, এটা কি? এটা কাঁচামালটা বিদেশ থেকে আমদানি করতে হয়, পাম অয়েল। তাহলে আমাদের এই ফসলগুলির টেন পার্সেন্ট আমাদের চাহিদার টেন পার্সেন্ট আমরা উৎপাদন করি, আর নাইনটি পার্সেন্ট বিদেশ থেকে আমদানি করতে হয়। তাহলে আমাদের দেশীয় টাকা বিদেশে চলে যাচ্ছে।
তো এখন আমাদের কি করণীয়? কয়েক বছর আগে পেঁয়াজের আবাদ আরো কম ছিল, কিন্তু যখন সরকার পরিকল্পনা করলো না পেঁয়াজের আবাদ বাড়াইতে হবে, এখন দেখেন পেঁয়াজের আবাদ কিন্তু অনেক বাড়ছে এবং বাজারে গেলে আপনি দেশীয় পেঁয়াজ পাবেন। একটা সময় আমরা কিন্তু দেশীয় পেঁয়াজ পেঁয়াজ পেতাম না, সবই হলো ভারতীয় পেঁয়াজ বা অন্য অন্য দেশ থেকে আসতো। কিন্তু এখন আপনি দেশীয় পেঁয়াজ, আমরা মনে হয় যে আমরা ছয় সাত মাস আট মাস আমরা দেশীয় পেঁয়াজ খেতে পারি, দেশীয় সারা বছরই পাওয়া যায়। কারণ কি, আবাদ অনেক বাড়ছে, উৎপাদন বাড়ছে। তো এরকম তেল তেলের ব্যাপারেও বলা হচ্ছে যে তিন বছরের যে রোড ম্যাপ নেওয়া হয়েছিল, সেই রোড ম্যাপ অনুযায়ী আমাদের তেলের আবাদ যা ছিল এই তিন বছরে কিন্তু দ্বিতীয় বছর, এবারে সামনের বছর হলো তৃতীয় বছর। আমি এই অঞ্চলের কথা বলতে পারি যে আমাদের প্রথম ভিত্তি বছরে ছিল একচল্লিশ হাজার হেক্টর অঞ্চলে, দ্বিতীয় বছর বাইশ তেইশ অর্থ বছরে একষট্টি হাজার হেক্টর, মানে ফিফটি পার্সেন্ট বাড়ছে। এবং গত বছর যেটা গেল তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের হয়েছে আটানব্বই হাজার হেক্টর সরিষার আবাদ। এবং সামনের বছর আর একটা বছর আছে, সেটা হলো এক লক্ষ ছাব্বিশ হাজার হেক্টর আমাদের সরিষা আবাদ করতে হবে। এই জন্য আপনারা যারা আছেন, যারা এই যে তিন একরের প্রদর্শনী করেছেন, অনেকটা এরিয়া, তাই না? আপনারা যে বীজটা রাখবেন সেই বীজটা পার্শ্ববর্তী কৃষকদেরকে ওনারা কিনে নিয়ে যাবে, বাজারে যে দর আছে আপনারা কিনে নিয়ে যাবেন, নিয়ে সরিষার আবাদ করবেন। আমাদের উদ্দেশ্য তো একজন কৃষককে স্বাবলম্বী করে না, আমাদের উদ্দেশ্য কি, একটা ফসল এটা ছড়িয়ে দেওয়া। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাজ হলো সম্প্রসারণ করা। এবার যে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছেন ওনাদের কাজও কি, নতুন জাত সম্প্রসারণ করা, নতুন কোন প্রযুক্তি কৃষকের মাঝে দেওয়া, এটাই কিন্তু ওনার কাজ।
শৃঙ্খলার সহিত যাতে খাবারটা বিতরণ করা হয়।
আসলে আমরা দেখলাম যে কেন্দুয়া উপজেলায় যে ইয়ে রোপা আমন এবং বড় যে এরিয়া আছে, এখানে কিন্তু সরিষা আবাদের প্রচুর সুযোগ আছে। এবং এখানে আমরা গত বছরও এখানে যে আমরা সরিষা আবাদ করেছি, ভালো ফলন হয়েছিল। তো এবছর আমরা চাচ্ছি যে এখানকার সরিষা আবাদ যেন বাড়ে এবং আমরা যে প্রণোদনা কর্মসূচির আওতায় এখানে বীজ দেওয়া হয়েছে এবং আমাদের এই যে একটা প্রকল্প আছে যে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প, এই প্রকল্পের আওতায় প্রদর্শনী দেওয়া হচ্ছে কৃষকদেরকে এবং আমাদের অন্যান্য যে প্রকল্প আছে সেখান থেকেও আমরা সরিষার সহায়তা দিচ্ছি এখানে। এবং আশা করতেছি যে সামনের বছরে এখানকার এই এলাকার সরিষার আবাদ অনেক বৃদ্ধি পাবে এবং আমাদের যে তিন বছরের যে রোড ম্যাপ, যে আমাদের আমরা সরিষা আবাদ করে তেলের চাহিদার ফর্টি পার্সেন্ট আমরা পূরণ করব। আমি সেই আশা সেই আশাবাদ ব্যক্ত করছি যে আমরা এখান থেকে আমরা সরিষা আবাদ বাড়াতে পারবো।
এবং অন্যান্য অঞ্চলের মতো কেন্দুয়াতেও সুযোগ আছে এবং সম্ভাবনা রয়েছে।
এই তেলের বিষয় বলছে আর কি, যা আমাদের উপকার হয়, স্বাস্থ্যের জন্য যা ভালো হয়, এরকম বিষয় নিয়ে কথাবার্তা বলছে আর কি। আর যা আমরা জানতাম না তা আমরা আজকে জানলাম, অনেক কিছু জানার আছে যা শিখলাম, হয়তো আগামীতে আমরা আরও এই ফসল বাড়ায় যেমন করতে পারি, সেই লোককে কথাবার্তা বলছে আর কি ওনারা। সরিষার তেলের সম্বন্ধে বলছে, যার কারণে আমরা এলাকায় তো এটা আগে হইতো না, এখন কিছু কিছু হয় যেমনি আমরা আরও বাড়াইতে পারি। আর এই বিষয়টা এই দশজনে মিলে যদি করি আমাদের উপকার হইব, আর দশজনের উপকার হইব, এই বিষয়ে আলোচনা হয়েছে আর কি।
ওনাদের কি কি বিষয় আপনাদের ভালো লাগছে?
ওনারা প্রত্যেকটা কথাই আমাদের কাছে ভালো লাগছে, যেমন তেলের বিষয়, শরীরের বিষয়, শরীরে কি কি সমস্যা হয়, কি খাইলে ভালো হবে, সব ধরনের বিষয় মোটামুটি একটা আলোচনা করছে।
ভালো লাগছে।
আমাদের বলছে ভালো লাগছে, সরিষা আবাদের কথা বলছে, এটা অনেক ভালো লাগছে। সরিষা একটা অর্থকারী ফসল, এই ফসলটা চাষ করে আমরা অনেক লাভবান, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আমরা মধু চাষিরা এখানে আসবে, সব দিক দিয়ে ভালোই। তারপরে আরো বলছে যে উন্নত মানের ধান চাষ করার জন্য, তারপরে আরো বলা হয়েছে যে এখানে আমরা তিন ফসল করতে পারি।
এখন থেকে কি আপনারা মানে সরিষা চাষটা করবেন কি?
অবশ্যই সরিষা চাষ করব, এবছরও করছি, আমরা অনেক দিন যাবত করি, তাই আগামীতে আরো চাষের জমি বাড়াবো।
এগুলার কি কি উপকারী দিক আলোচনা আলোচনা করছে
উপকারী দিক বলতে আমরা সরিষা যদি ভাঙাই তাহলে আমরা সরিষা ভালো মানের তেল পাই, তারপরে হচ্ছে যে সরিষা ভাঙানোর পরে আমরা খৈল পাই, আমরা পর্যাপ্ত পরিমাণে জ্বালানি পাই, লাকড়ি।
খাওয়ার জন্য?
সয়াবিন তেলটা আমরা বাইরে থেকে আমদানি করি, এতে আমাদের অনেক পরিমাণ অর্থ বাইরের দেশে চলে যায়। তাহলে এটা আমরা অর্থ দিয়ে আমদানি করার পর আমরা ভালো মানের সয়াবিন আমরা পাই না। তারপরে আমরা যদি দেশে উৎপাদন করে আমাদের নিজের চাহিদা পূরণ করতে পারি, তো সেই জন্য আমরা চাষবাস করবো ইনশাল্লাহ। সরিষার তেলটা মনে করেন যে সব সব জায়গায় খাওয়া যায়, এটা আগেও খাইছে, মানে রান্না বান্নার কাছ থেকে শুরু করে শরীর মাখা, তারপরে হচ্ছে যে বাচ্চারা ঠান্ডা মান্ডা লাগলেও সয়াবিন তেল ব্যবহার করা, ছোটো বাচ্চারা ব্যবহার করা যায়, আরো অনেক কাজে লাগে সরিষার তেল।
তারা কি বলছে তাদের আজকে যে
উপকার হয়েছে এই আমরা তেল জাতীয় ফসল চাষ সম্পর্কে জানলাম, তারপরে হচ্ছে যে আমরা আগাম ফসলটা সম্পর্কে জানলাম, তারপর গরু যে ক্ষেতে সরিষা চাষ হয় সেই ক্ষেতে এই গরু ভালো হয়, সার কম লাগে, আমাদের একটা ভালোই হয়েছে, উপকার হয়েছে। আমরা এই বিষয়ে জানতে পারলাম এবং আরো চাষিরা আছে তাদেরকে জানাইতে পারলাম।
সরিষাটা দুই চাষ করে এটার উপকারী কি কি?
ও তেল উপকার তো খাওয়ান যায়, তেল খাওয়ান যায়, মানে আত্মহত্যা দেওয়ান যায়, কারণ কিনুন লাগে না, এটা তো নিজে করণ যা করলে এটা আমরা।